নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। আমি আগের ভিডিওতে বলেছিলাম যে যে সমস্ত sskmsk শিক্ষক নেতৃত্ব সেই সময় বলেছিলেন যে আপনারা 60 নিন তাহলে ভালো হবে, 60-এর জন্য দরবার করেছেন। তো এখন কেন তারা আবার 65-তে ফেরার জন্য দরবার করছেন? সবাই নয়, কিন্তু কেউ কেউ যাদের বয়স কম একেবারে, তারা হয়তো 60-এই থাকতে চাইছেন, 65-তে ফিরতে চাইছেন না, সেটি আলাদা ব্যাপার। কিংবা আপনার বয়স বেশি, আপনি 60-এই থাকতে চাইছেন, 65-তে ফিরতে চাইছেন না, সেটিও কিন্তু আলাদা ব্যাপার। এই নিয়ে আমি কোনো আলোচনা করব না। আমি আলোচনা করব যে কেন সেই সময়ে sskmsk শিক্ষক নেতৃত্ব বারবার 60 নেবার কথা বলেছে, এবং কখনো কখনো আমিও কিন্তু বলেছি যে 60 নিলেই হয়তো sskmsk ভালো হবে। তো দেখুন, একটা জিনিস কিন্তু সেই সময়ে ভাবনা ছিল যে জাতীয় শিক্ষানীতি এবং পার্শ্ব শিক্ষক, পার্শ্ব শিক্ষকদের যদি জাতীয় শিক্ষানীতিতে পার্মানেন্ট করার একটা ব্যবস্থা করত, এখনো পর্যন্ত করেনি, ভবিষ্যতে করবে কিনা তাও আমি জানি না, যদি করত তাহলে sskmsk শিক্ষক যারা 60 নিয়েছেন তাদেরও কিন্তু পার্মানেন্ট করার ব্যবস্থা করতে হবে বা হতে পারে। এই ভাবনাটা কিন্তু সবার মনে ছিল। সবার মনে বলতে যে সমস্ত শিক্ষক 60 অপশনের জন্য দরবার করেছিলেন, এবং আমিও করেছিলাম এই ভাবনা থেকেই যে যদি 65-তে থাকে তাহলে দেখা যাবে যে তাদের জন্য কিছু করা হবে না। এরকম যখন বিগত শিক্ষামন্ত্রী পার্থবাবু বলেছিলেন, তো সেক্ষেত্রে সেটা যদি সত্যি হতো তাহলে কিন্তু আজকে 60 নেবার জন্য যে দরবার করা হয়েছিল সেটা কিন্তু ফলপ্রসূ হতো। কিন্তু সরকার কোনো কথাই রাখেননি, রাখছেন না। বর্তমানে শিক্ষামন্ত্রী তিনি sskmsk বিষয়ে কোনো কথাই শুনতে চাইছেন না। তাহলে কোন ভরসাতে যে 60-এর কথা বলা? এবার পার্শ্ব শিক্ষকদের কি হচ্ছে? পার্শ্ব শিক্ষকরা দীর্ঘ লড়াই আন্দোলন চালিয়ে যাচ্ছেন, আইনি রাস্তায় যাচ্ছেন। আমরাও আশা করেছিলাম যে পার্শ্ব শিক্ষকদের জাতীয় শিক্ষানীতি চালু হলে যেখানে চুক্তিভিত্তিক শিক্ষকদের পার্মানেন্ট করার একটা ব্যবস্থা তৈরি হতে পারে, তাহলে সেক্ষেত্রে পার্শ্ব শিক্ষকদের পার্মানেন্ট ব্যবস্থা হয়ে যাবে। ঠিক যেমন বিহার সরকার তাদের সমস্ত চুক্তিভিত্তিক শিক্ষক, ইভেন পার্শ্ব শিক্ষক, sskmsk শিক্ষক সকলকেই কিন্তু একটা নির্দিষ্ট শর্তে পার্মানেন্ট করে দিয়েছেন। শর্তটা আর কিছুই না, টেট পাস বা বিহার যে টেট রয়েছে সেরকম পাস। তাহলে পশ্চিমবঙ্গ সরকারও সেরকমই করতে পারতো, বা হয়তো করবে ভেবেছিলাম যে যারা পার্শ্ব শিক্ষক রয়েছেন তাদের যদি টেট পাশ করার সুযোগ দেওয়া হয় বা 10 বছরের সংরক্ষণ দেওয়া হয়, বা টেট পাশ করার সুযোগ এই অর্থে বলছি যে টেট পাশে টেটে বসলো, তাদেরকে ন্যূনতম যারা পাশ করবে তাদেরকেই পার্মানেন্ট করে দেবে। তাহলে sskmsk teacher অনেকেই টেট পাশ করে রয়েছেন এবং 60 অপশনকারী তাদের অনেকেরই বয়স অল্প রয়েছে, তারা যদি সেই টেট পাশ করে যায় এবং তারা যদি পার্মানেন্ট টিচার হয়ে ওঠে, তাহলে SSK MSK-তেও যদি পার্মানেন্ট টিচার হয়ে যায় এবং SSK MSK-গুলো যদি শিক্ষা দপ্তরের পর্ষদের অধীনে নিয়ে আসে আর পার্মানেন্ট টিচার হয় তারা, তাহলে SSK MSK-গুলোর কিন্তু উন্নতি হবে। যেহেতু পর্ষদের অধীনের স্কুলে কখনো পার্মানেন্ট টিচার 65-এ নেই, প্যারা টিচার যারা রয়েছেন তারাও কিন্তু 60-তেই আছেন। অতএব যে 60-তে রিটায়ারমেন্ট নিয়ে SSK MSK teacher যদি পার্শ্ব শিক্ষকের সুযোগ নিয়ে পার্মানেন্ট হতে পারে, এই যে একটা আশা, সেই আশা থেকেই কিন্তু এই কথাগুলো বলা হয়েছিল। কিন্তু সেই আশায় একেবারেই জল পড়ে গেল। সরকারের কোনো সদিচ্ছা নেই যে তারা SSK MSK টিচারদের কোনো একটা উন্নতি করে। পার্শ্ব শিক্ষকদেরই করছে না, যারা মূল স্ট্রিমের সঙ্গে যুক্ত তাদেরই এখনো পর্যন্ত পার্মানেন্ট করার কোনো রাস্তা নেই। EPF দিয়ে রাখা হয়েছে, নো বেতন বৃদ্ধি, নো বেতনের কোনো কাঠামো, যা দাবি ছিল পার্শ্ব শিক্ষকদের। তাহলে পার্শ্ব শিক্ষকদের যে বেতন কাঠামোর দাবি ছিল সেখানেও কিন্তু কোনো রকম কিছু নেই। তাহলে পার্শ্ব শিক্ষকদের যদি অন্যরকম কিছু হতো এবং SSK MSK শিক্ষক যারা সৃষ্টি নিয়েছেন তাদেরও একটা অন্যরকম কিছু দাবি করা যেত। কিন্তু বর্তমানে কি জানা যাচ্ছে, পার্শ্ব শিক্ষকদের চাকরির ক্ষেত্রে সংরক্ষণের কোনো সুবিধা মানা হবে না। পার্শ্ব শিক্ষকদের টেট পাশ করার পর যাদের ইন্টারভিউ দিতে পারে সেটাও কিন্তু এদের মানা হবে না, শুধু আর্থিক সুবিধাটা দেওয়া হবে। এখানেও একটা প্রশ্ন থেকে যায় যে আর্থিক সুবিধা দিলেও যদি SSK MSK টিচারদের 18,000 বা 22,000 টাকা বেতন হয়ে যেত, তাহলে এই আর্থিক সুবিধাটা পার্শ্ব শিক্ষকদের যদি 18,000 টাকা বা 22,000 টাকা হয়ে যেত, তাহলে SSK MSK শিক্ষকদেরও এই টাকাটা যারা সৃষ্টি নিয়েছে তাদের জন্য দাবি করা যেত বা তাদেরকে দিতে হতো। তাহলে এতগুলো সম্ভাবনার কথা ভেবেই কিন্তু 60 অপশনের জন্য বারবার বলা হয়েছিল। কিন্তু ধীরে ধীরে কি দেখা গেল না, সবাই হতাশ, সরকার কোনো দিকে তাকাচ্ছেন না, এমনকি SSK MSK কে যে একটু তুলে ধরা সেই দিকেও তাদের কোনো নজর নেই। তাহলে 60-তে পড়ে থেকে আর লাভ কি?
তাহলে 65ই ভালো। এবার অনেকেই প্রশ্ন করবেন, আগে থেকেই তো এই কথাগুলো অনেকে বলেছিল 65-এ যেতে থাকতে, কেন আপনারা তখন গেছিলেন, এখন যেমন আছেন তখন থাকেন। এগুলো কোনো যুক্তির কথা নয়। তারা তাদের মতো করে ভেবেছিলেন তাই বলেছেন, আর যারা 60র দরবার করেছেন তারা তাদের মতো করে ভেবেছিলেন তাই বলেছেন। কিন্তু কোনো কথাই তো অ্যাকচুয়ালি মেলেনি। তাহলে আমরা এই যে আলোচনাটা করছি, সেই আলোচনা থেকে আশা করি আপনারা একটু অন্তত বুঝতে পারছেন যে কেন 60-র জন্য সেই সময়ে দরবার করা হয়েছিল, আর কেনই বা এখন নেতৃত্বগণ বারবার করে বলছেন যে আপনারা 65-এ ফিরে চলুন, অন্তত 5 বছর বেশি চাকরি করতে পারবেন, স্কুলগুলোতে থাকতে পারবেন। গ্রামের স্কুল যেখানে পর্ষদের স্কুল কাছাকাছি নেই বলে সেই গ্রামের ছেলেমেয়েরা অন্তত পড়াশোনাটা করতে পারছে। আর সেই দিকে তাকিয়ে যদি সরকার স্কুলগুলোকে কোনোভাবে পর্ষদের অধীনে নিয়ে নেয়, তাহলে যদি মনে হয় sskmsk টিচারদের গেস্ট টিচার হিসেবেও নেওয়া হবে, রাখা হবে 60-র পর, তাহলেও তো ভালো হতো। কিন্তু এত কিছু ভাবনার পরেও কোনো ভাবনাই কিন্তু কাজে আসেনি। যারা 65-এর জন্য দরবার করেছিলেন তারা বলেছিলেন যে 65-এই সমস্তটা আদায় করে আনা হবে, কিন্তু আদায় কি করতে পেরেছেন? 3% ইনক্রিমেন্ট আর বেতন বৃদ্ধি 60 এবং 65 উভয়ের জন্যই হয়েছে। হ্যাঁ, এটা অবশ্যই স্বীকার করতে হবে বিগত নেতৃত্বের কাছে যে তারা কিন্তু এটা 65-এর জন্য আনতে পেরেছেন। তাহলে ভবিষ্যতেও হয়তো 65-এর জন্যই পারবেন। যারা মনে করবেন যে না 60 নয় 65-এ আমরা ফিরে যেতে চাই, তারা অবশ্যই দ্রুত ফিরে গেলে লাভবান হবেন। আর যদি ফিরতে না চান তাহলে কিন্তু আপনাদের নিজেদের ব্যাপার, এই নিয়ে আমার কোনো বক্তব্য নেই। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।